আমার শ্বশুর বাড়িতে আমার ননদও থাকে, যার বয়স 40-এর থেকেও বেশি। তার স্বামী কিন্তু বিদেশে থাকে, আর তার ছেলের বয়স হলো 17 থেকে বেশি। এখনো পর্যন্ত মা ছেলেকে বুকে নিয়ে ঘুমায়। এটা কিন্তু তার ব্যক্তিগত ব্যাপার, আমি কিছুই বলতে পারি না। কিন্তু তার এমন হাবভাব দেখে মনে হয় যে আমার স্বামী তার অন্য কিছু, নিজের ভাই না। আমার ননদদের আচার আচরণ কিন্তু আমার কাছে কখনো বড় বোনের মতো মনে হয়নি, কারণ সে আমার স্বামীর সামনে এমনভাবে চলাফেরা করে যে, এমন অশ্লীলভাবে চলাফেরা করে যে সে একজন বড় বোন নাকি তার নিজের বউ, সেটা আমি বুঝতেও পারি না। এমনকি আমার ননদ গোসল করার সময় কিন্তু নিজেকে লক্ষ্য রাখে, যাতে হঠাৎ কেউ গেলে সবকিছু দেখতে পায়। তাছাড়া আমি বাড়িতে না থাকলেও সে আমার স্বামীর সাথে একই বিছানায় ঘুমানোর জন্য জোর করে। যদিও আমার স্বামী ঘুমাইতে চায় না, যদিও আমার স্বামী না ঘুমাইলে কিন্তু আমার স্বামী যেখানে ঘুমায় সেখানে কিন্তু আমার ননদ যেয়ে ঘুমায়, দিন হোক বা রাত হোক। আমরা কিন্তু স্বামী স্ত্রী, আমরা কিন্তু এক ঘরে রাতে একসাথে থাকলে সে পাশের ঘর থেকে বারবার ডাকাডাকি করে অথবা কান পেতে রাখে। আমি অনেক দিন ধরে দেখতেছি সে আমার স্বামীকে আকর্ষণ করার চেষ্টা করতেছে, কিন্তু এসব কথা আমি এখনো পর্যন্ত আমার স্বামীকে বা কাউকে কোনো কিছু বলতে পারতেছি না, কারণ কেউ তো আর প্রমাণ ছাড়া বিশ্বাস করবে না, এ সমাজেও না। আপনারাই বলেন আপু, নিজের বোন হয়ে নিজের ভাইয়ের উপরে কিভাবে আকর্ষণ হতে পারে? এসব আমি কিছুতেই মানতে পারতেছি না এবং কি কাউকেও বুঝাইতে পারতেছি না। তাছাড়া কিন্তু ঘুমের সময় আমার ননদের পোশাক একদমই ঠিক থাকে না। মেক্সি পরলে সকালে দেখা যায় মেক্সি হাঁটুর উপরে উঠে গেছে, আর মেক্সি পরলে কিন্তু নিচে একদমই উনি প্যান্ট পরে না। কি আর বলবো, আমার শাশুড়ির কথাই আর কি বলবো। আমার শাশুড়ি কিন্তু তার মেয়ের কথায় চলে, আর ছোট ছেলের প্রশংসা পঞ্চমুখী। অথচ ছোট ছেলে এত ভালো ইনকাম করলেও সংসারে কানাকড়িও দেয় না। সে বড় ছেলের বউকে জ্বালায়, আর বড় ছেলের তার ছেলে মেয়ে নাতি নাতনি সবার ভরণ পোষণ চলতেছে, তারপরে কিন্তু বড় ছেলে এখনো পর্যন্ত আমার শাশুড়ি মায়ের কাছে নাম পায় না। আমি হলাম কিন্তু এই পরিবারের বড় ছেলের বউ। আমার কিন্তু শ্বশুর আছে, কিন্তু উনি শ্বশুর ন, উনি হলো অসুর। তিনি কিন্তু অন্যায় দেখলে তার স্ত্রী ও মেয়ের কথা শুনে উঠা বসা করে, উল্টা উনি আমার দোষ দেন। আমার স্বামীও কিন্তু কেমন জানি হয়ে গেছে, একদম ছন্ন ছাড়া। আর আমার শাশুড়ির মুখের ভাষা অনেক বিশ্রী, ননদের গায়ে বাতাস লাগিয়ে বেড়ায় আর আমার স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া সৃষ্টি করে। আমার ননদ আমাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগিয়ে দিয়ে আরো বলে যে, আমি কি কিছু বলছি? আমি তো তোমাদের ভালো চাই। আর উনি আমাকে বারবার বলে যে, কিছু হলে তোমাকে বাড়ি থেকে বের করিয়ে দিব, সমাজ ডাকি তোমাকে এই সমাজ থেকে বের করে দিব। এভাবে কিন্তু আমাকে উনি হুমকি দেয়। তাতে আমার স্বামী কিছুই বলে না। ওনারা যে আমার সাথে ঝগড়া করে, এগুলা কিন্তু সমাজে সবকিছু জানাজানি হয়ে গেছে, তাই কিন্তু আমার দেবরকে একদমই বিয়ে করাতে পারতেছে না, ওনারা যে আমার সাথে অত্যাচার করে তাই। আপুরা, আপনারা বলেন কিভাবে স্বামীকে বুঝিয়ে এই সংসার থেকে আলাদা হব? আমি 2 দিন ধরে লুকিয়ে শুনছি আমার শাশুড়ি আর ননদ বলতেছিল আমার স্বামীর টাকায় বিল্ডিং তৈরি করে দেবরকে বিয়ে করাবে, তারপর সেই সম্পদ দেবরের নামে লিখে দিবে। কিন্তু এসব আমার স্বামী কিছুতে বিশ্বাস করে না, উল্টা আমার স্বামী আমাকে ভুল বুঝতেছে। উনি মনে করতেছে ওনার ফ্যামিলির বিরুদ্ধে আমি ওনার নামে মিথ্যা কথা বলতেছি।
আমি কি করব কিছুই বুঝতে পারতেছি না। এখন ওদের যন্ত্রণা আমি একদমই সহ্য করতে পারতেছি না। তো এতক্ষণ আপনারা যে স্টোরিটা শুনছেন, এই স্টোরিটা কিন্তু একটা আপুর জীবন থেকে নেওয়া। সত্যি আমাদের সমাজে কিন্তু এখন বিয়ে করলে শ্বশুর বাড়িতে প্রায় অর্ধেক ননদ থাকে। এই ননদেরগুলোর জন্য কিন্তু হাজার হাজার ভাইয়ের বউদের সংসার ভেঙে যায়।